স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি তাসনুভা তন্নি। শুরুতেই জানাবো আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। গণতন্ত্র ফেরানোর প্রক্রিয়া দীর্ঘায়িত করার কূটকৌশল চলছে, অভিযোগ বিএনপির। নেতাদের কাছে স্পষ্ট নয় দ্বিতীয় স্বাধীনতার মানে।
আমিও বুঝি না এর অর্থ কি। আমি কিন্তু এখনো বুঝি নাই কাকে দ্বিতীয় স্বাধীনতা বলে, সেকেন্ড রিপাবলিক কি বলে আমি বুঝি নাই, আপনারা বুঝেছেন কি জানি না। অর্থাৎ একটা উশিলা ধরে, একটা বিশেষ উশিলা উশিলা ধরে জাতির মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা চলছে। দয়া করে আপনারা খেয়াল রাখবেন।
ভালো নির্বাচন আয়োজনে জাতির কাছে প্রতিজ্ঞাবদ্ধ ইসি। দেশে ভোটার বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর জন, চূড়ান্ত তালিকা জুনে। শেখ হাসিনার আমলে নৃশংসতার দলিল সংরক্ষণ করতে চায় সরকার। জাতিসংঘের প্রতিবেদন সবার কাছে তুলে ধরা হবে পাঁচই মার্চ। অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের সদস্যরা সরকারি স্কুলে ভর্তিতে পাবে কোটা সুবিধা। আগে শুধু পেত মুক্তিযোদ্ধা পরিবারের সন্তানরা। সাবেক সেনা কর্মকর্তা সাইফুল আলমের বাসায় দুদকের অভিযান, আড়াই কোটি টাকা জব্দ, ট্রাঙ্ক ভর্তি টাকা পাঠানো হবে আদালতে। রোজার শুরুতেই অস্থির বাজার, বেগুন, শসা, লেবুর দাম দ্বিগুণ, বোতলজাত সয়াবিনের সংকটে খোলা তেল বিক্রি হচ্ছে দুইশো টাকা কেজি।